নাফিসের পা যেন নিজের অজান্তেই ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছে। চোখ ফ্যাকাশে, ঠোঁট কাঁপছে আর দুই হাত সামনে বাড়ানো, যেন ভেতরের অদৃশ্য কেউ তাকে টেনে নিচ্ছে। আরমান আতঙ্কে চিৎকার করে উঠল, নাফিস, থামো, তুমি কি করছো? রোহান দৌড়ে গিয়ে নাফিসের হাত শক্ত করে ধরল, কিন্তু তার শরীর এত ঠান্ডা হয়ে গেছে যেন জীবিত নয়, বরং বরফের মূর্তি। ট্রেনের ভেতর থেকে তখনও শোনা যাচ্ছে সেই গুনগুন আওয়াজ, শেষ ট্রেন, শেষ ট্রেন। হঠাৎ জানালার ভেতর থেকে এক যাত্রী মাথা ঘুরিয়ে তাকাল। তার চোখ ছিল ফাঁকা, কালো গহ্বরের মতো। মুখ ফাঁক করে ধীরে ধীরে বলল, একবার উঠলে আর নামা যায় না। রোহান হাত ছেড়ে দিয়ে পেছনে সরে গেল। তার বুক ধকধক করছে। আরমান দাঁত চেঙে নাফিসকে টেনে ধরল, না, ওকে আমি ভেতরে যেতে দেব না। কিন্তু তখনই ট্রেনের দরজা থেকে এক অদৃশ্য শক্তি বেরিয়ে এসে আরমানকে ঠেলে ঠেলে দিল। সে মাটিতে পড়ে গিয়ে গড়িয়ে গেল ঝোপের মধ্যে। নাফিস ধীরে ধীরে এক পা, দু পা এগিয়ে ট্রেনের সিঁড়িতে পা রাখল। তার চোখে এখন আর কোনো চেনা ছাপ নেই, শুধু শূন্যতা। রোহান কাঁপা গলায় বলল, নাফিস, ফিরে এসো। তুমি যদি ট্রেনে ওঠো, আমরা তোমাকে আর কখনো পাব না। কিন্তু নাফিস আর কোনো উত্তর দিল না। সে সোজা ভেতরে ঢুকে গেল। এক সেকেন্ডের মধ্যে দরজা ধপ করে বন্ধ হয়ে গেল। ট্রেনের বাঁশি আবার বেজে উঠল। চাকার ঠকঠক শব্দে চারপাশ কেঁপে উঠল। আরমান দৌড়ে এসে চিৎকার করে দরজায় হাত মারল, নাফিস, নাফিস, দরজা খোল। কিন্তু তখন ট্রেন ধীরে ধীরে অদৃশ্য হতে শুরু করল, যেন কুয়াশার ভেতর ঢুকে মিলিয়ে যাচ্ছে। শুধু শোনা গেল নাফিসের ভেসে আসা এক অস্পষ্ট কণ্ঠস্বর, আমি ফিরব না। ট্রেন অদৃশ্য হয়ে যাওয়ার পর আবার শালবন নিস্তব্ধ হয়ে গেল। কোনো শব্দ নেই, কোনো আলো নেই, শুধু ঠান্ডা বাতাসের ঝাপটা আর শুকনো পাতার মৃদু শব্দ। আরমান হাঁপাতে হাঁপাতে রোহানকে বলল, আমরা নাফিসকে হারালাম। রোহানের চোখে জল চলে এলো। সে ফিসফিস করে বলল, না, নাফিস এখনও বেঁচে আছে, কিন্তু ও অন্য জায়গায় আটকা পড়েছে। আমাদের ওকে ফিরিয়ে আনতেই হবে।
পর্ব ২ সমাপ্ত। পর্ব ২ শেষে প্রশ্ন, নাফিস কি সত্যিই মারা গেছে, নাকি অন্য জগতে বন্দী হয়েছে? ২, আরমান আর রোহান কি তাকে ফিরিয়ে আনার কোনো পথ খুঁজে পাবে? ৩, শালবনের শেষ ট্রেন আসলে কোথায় নিয়ে যায় যাত্রীদের?